আসসালামু আলাইকুম অনিক ভাইয়া, আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আমি সিনথিয়া জাহান লিখছি যশোর থেকে। আজকে আবারও ভূত নাইটে হাজির হলাম একটা ঘটনা শেয়ার করতে। গত এপিসোডে আমার ঘটনাটা শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। জানি না আজকের ঘটনাটাও প্রচার করা হবে কিনা, কিন্তু আমি ঘটনাটি অবশ্যই ভূত নাইটে লিখে পাঠালাম। যদি ভালো লাগে তাহলে পড়ে শোনাবেন। কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় আসা যাক। ভাইয়া, ঘটনাটি আমার এক বন্ধুর সাথে ঘটে যাওয়া। ঘটনার স্থান রাজবাড়ী জেলার পাংশা থানায়। আমি বন্ধুর ভাষাতেই ঘটনাটা বলছি। আমি সাইফ হোসেন। সময়টা তখন দু হাজার বিশ সালের মে মাস। ঘটনাটা ঘটে একদম করোনা মহামারীর সময়। ভাইয়া, বলে রাখা ভালো, আমি মাঝে মাঝেই রাতে বাইরে বের হতাম সিগারেট খেতে, কারণ রাতে বাসায় থাকলে এটা সম্ভব হতো না। ঘটনা যেদিন ঘটল সেদিন ছিল বুধবার। স্বাভাবিকভাবেই ওই দিন রাতে বাইরে বের হলাম আমার কাজের জন্য। ভাইয়া, আর একটা বিষয় বলে রাখি, আমার বাসা থেকে মোটামুটি চারশো মিটার দূরে একটা দোকান ছিল, যেখানে আমি আমার কাজের জন্য যাওয়া আসা করতাম। আগের দিনগুলোতে কিছুই ঘটেনি আমার সাথে যেতে, যেখানে আমি কিন্তু ওই দিনই এই আম গাছের সেই জায়গাটাতে একটা ঘটনা ঘটেছিল। ভাইয়া, দোকানের ঠিক সামনে একটা আম গাছ এবং পেছনে একটা ছোট পুকুর। আমি তখন একটা সিগারেট জ্বালিয়ে মুখে নিলাম এবং আম গাছের দিকে তাকিয়ে রইলাম। আশেপাশে তখন কেউ নেই, একটা নিস্তব্ধতা বিরাজমান ছিল চারপাশে। প্রথম দিকে আমি কিছু খেয়াল করলাম না, কিন্তু কিছুক্ষণ পর যখন আমার সিগারেট প্রায় শেষ, তখন একটা অদ্ভুত দৃশ্য আমার চোখে পড়ল। দেখলাম আম গাছের একদম ওপরে একটা আগুনের গোলা দাউ দাউ করে চলছে। ভাইয়া, এটা দেখে আমি বেশ অবাক হলাম। ভাবলাম আগুনের গোলা এখানে কিভাবে আসলো? নিজেকে এভাবে প্রশ্ন করতেই হঠাৎ করে দেখলাম আগুনের গোলাটা হুট করেই কোথায় যেন উধাও হয়ে গেল। ওই মুহূর্তে আমি ভয় পেয়ে গেলাম। আমি তখন বাসায় যাওয়ার জন্য হাঁটা শুরু করলাম, কিন্তু ভাইয়া তখন আমার সাথে ঘটল এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। দেখলাম একটা লম্বা সাদা কাপড় পরিহিত লোক আম গাছের নিচে দাঁড়িয়ে আছে এবং আমাকে ইশারা করে কিছু একটা বলার চেষ্টা করছেন। তার উচ্চতা হবে আনুমানিক সাত ফিটের মতো। এমন উঁচু মানুষ কোনো দিন দেখিনি।
মনে হলো তিনি হাত ইশারা করে আমাকে আম গাছের নিচে আসতে বলছিলেন। ভাইয়া, লোকটার মুখও দেখা যাচ্ছিল না, কারণ তার মুখের জায়গাটা পাগড়ির কাপড়ের মতো ঢাকা ছিল। আমি তখন প্রচন্ড ভয় পেয়ে যাই। আমি নিশ্চিত ছিলাম এটা কোনো লোক না, এটা নিশ্চয়ই কোনো অশরীরী। তাই একটা দৌড় দিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করলাম, কিন্তু পালাতে গিয়ে আমি নিজেই সেখানে পা পিছলে পড়ে গেলাম। বেশ আঘাত পাওয়ার ফলে উঠে দাঁড়াতে পারছিলাম না। এমন সময় শুনতে পেলাম একটা হাসির শব্দ। তখন আমি মনের সবটুকু সাহস নিয়ে সেখান থেকে কোনো রকমে দাঁড়িয়ে এক দৌড় দিয়ে বাসায় চলে এলাম। বাসায় এসে আমি কাউকে আর কিছু বলতে পারলাম না। বাবা মার একটা ভয় আমার মনের মধ্যে ছিল, তাই সে ঘটনাটি সেখানেই চেপে গেলাম। কিন্তু ভাইয়া, ঘটনাটি বোধ হয় এখানেই শেষ হলে পারত, কিন্তু এরপর আমার সাথে যেন প্রতিনিয়তই ঘটতে থাকে অদ্ভুত সব অলৌকিক ঘটনা। একদিন রাতে আমি ঘুমের মধ্যে সেই সাদা কাপড় পরা পরিহিত লোকটাকে দেখতে পেতাম। উনি আমাকে শুধু একটা কথাই স্বপ্নে বলতেন, সেটা হলো, তুই কেন আমার কাজে ব্যাঘাত ঘটালি? তুই তো কাজটা ঠিক করলি না। ভাই, আমি তখন প্রচন্ড ভয় পেতাম এবং এক পর্যায়ে তীব্র জ্বরে আক্রান্ত হয়ে পড়ি। তখন বাবা মা ভেবেছিল আমি মনে হয় করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে, কিন্তু সেরকম কিছুই ছিল না। মূলত ওই স্বপ্নের কারণেই এমনটা হচ্ছিল, যেটা আমি বলতেও পারছিলাম না। যাই হোক, আমি মোটামুটি সুস্থ হয়ে যাচ্ছিলাম। এমন সময় আমার সাথে একদিন যা ঘটল সেটা আমি সারা জীবন মনে রাখব। ভাইয়া, সেদিন আমি এক বন্ধুর সাথে দেখা করতে তার বাড়িতে যাই। তখন কয়টা হবে, রাত আটটা বা নয়টা। যাওয়ার সময় কোনো কিছুই ঘটেনি, কিন্তু ঠিক আসার সময় আমার সাথে ঘটল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এবং বীভৎস ঘটনাটি। বলে রাখা ভালো, বন্ধুর বাসা থেকে বের হতে আমার বেশ খানিকটা দেরি হয়ে যায়। রাত তখন প্রায় আনুমানিক বারোটার কাছাকাছি। আমি তখন বাসায় যাওয়ার জন্য বন্ধুর বাসা ত্যাগ করি। যাওয়ার সময় একটা ছোট পুকুর, পুরনো মন্দির পার হতে হয়। আমি তখন বেশ ফুরফুরে মেজাজে এই বাসার দিকে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে আমি যখন সেই মন্দিরের একদম কাছে চলে আসি, তখন একটা অস্বাভাবিক বিষয় লক্ষ্য করলাম। দেখলাম মন্দিরের ঠিক ওপরে একটা আগুনের গোলা দাউ দাউ করে জ্বলছে। ঠিক সেই দিন আম গাছের ওপরে যেভাবে আগুন জ্বলছিল তেমন। আমি তখন অনেক ঘাবড়ে যাই। আমার তখন মনে হলো খুব খারাপ কিছু একটা আমার সাথে হতে যাচ্ছে। তখন আর কিছু না ভেবে দোয়া দুরূদ পাঠ করতে শুরু করি এবং ঠিক তখনই দেখলাম আর একটা দৃশ্য।
দেখলাম একটা বীভৎস চেহারার লোক মন্দিরের ওপরে দাঁড়িয়ে আছে এবং ভয়ঙ্কর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। লোকটার বর্ণনা শুনলে যে কোনো স্বাভাবিক মানুষ ভয়ে থরথর করে কাঁপে উঠবে। ভাইয়া, লোকটার মাথা দেখে মনে হচ্ছিল ফেটে গিয়ে সবকিছু বাইরে বের হয়ে পড়ছে। চোখ দুটো একদম সাদা, বুকের মাঝখানে যেন কেউ কুপিয়ে মাংস তুলে নিয়েছে এমন অবস্থা। এই ভয়াবহ এবং বীভৎস দৃশ্য দেখে মারাত্মকভাবে ভয় পেয়ে যাই। ঠিক তখন আমি এক চিৎকার দিয়ে আল্লাহ বলে এক দৌড় দিয়ে বাসায় চলে আসি এবং সেখানে জ্ঞান হারাই। জ্ঞান ফিরলে নিজেকে বিছানায় আবিষ্কার করি। চারপাশে সবাই তখন দাঁড়িয়ে আছে। আর না পেরে ঘটনা পুরোটা খুলে বললাম সবাইকে। আমার বাবা তখন সাথে সাথে গ্রামের প্রখ্যাত এক কবিরাজকে ডেকে আনলেন। কবিরাজ সবকিছু শোনার পরে জানালেন, আপনার ছেলে এখনো ঝুঁকিতে আছে, কোনো খারাপ একটা জিন ওর পেছনে লেগেছে, সম্ভবত আপনার ছেলের কোনো কাজ এই অশরীরীকে রাগিয়ে দিয়েছে। তখন কবিরাজকে প্রথম ঘটনাটি খুলে বললাম। কবিরাজ তখন বিষয়টা ধরে ফেললেন। তিনি বললেন, তুমি প্রথমত একা গিয়েছ এবং দ্বিতীয়ত তুমি সিগারেট ধরিয়েছ, এই দুই ভুলের জন্যই তোমার সাথে এমন হচ্ছে। কবিরাজ বললেন, এসব জিন বা অশরীরী তাদের আশেপাশে কোনো মানুষের অস্তিত্ব পছন্দ করে না এবং সিগারেটের আগুন তারা একদমই সহ্য করতে পারে না, বরং এদের সামনে কেউ সিগারেট খেলে এরা প্রচণ্ডভাবে রেগে যায়। ভাইয়া, এরপর কবিরাজ আমাকে দুটো তাবিজ এবং পানি পড়া দিলেন, পাশাপাশি বাড়ির চারদিকে মন্ত্রপাঠ করে ফু দিয়ে বন্ধ করে দিলেন, যাতে কোনো জিন বা অশরীরী আর প্রবেশ করতে না পারে। এরপর থেকে আল্লাহর রহমতে ধীরে ধীরে আমি সুস্থ হয়ে যাই। অনেক ভাইয়া, এটাই ছিল আমার বন্ধু সাথে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। ভূত নাইটের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সিনথিয়া ঘটনাটি কালেক্ট করে আমাদের কাছে পাঠানোর জন্য। আপনাদেরও যদি এরকম ভৌতিক কোনো অভিজ্ঞতা বা ঘটনা থাকে তাহলে সেটা কিন্তু আপনারা চাইলে আপনাদের প্রিয় আরজে আরজে অনেকের মাধ্যমে ভূত নাইটের কাছে পাঠিয়ে দিতে পারেন।
তার জন্য আপনি সিম্পলি সার্চ করতে পারেন আরজে অনিকের Facebook page, which is as R J space A N I K. R J অনিকের এই ফেসবুক পেজে, যেখানে আপনি পেয়ে যাবেন হচ্ছে প্রায় বিশ হাজার ফলোয়ার পেয়ে যাবেন এবং সেই পেজটাতে আপনি গিয়ে ফলো করে অবশ্যই জানিয়ে দিতে পারেন আপনার ঘটনাটি ইনবক্স করে। পাশাপাশি পুরো সপ্তাহ যদি জুড়ে যদি কোনো তথ্য আপনি আমাদেরকে জানাতে চান বা সরাসরি আরজে অনিককে জানাতে চান, সেক্ষেত্রে আপনি এই পেজটি অবশ্যই অবশ্যই ফলো করে রাখতে পারেন। এবং যাদের খুঁজে পেতে সমস্যা হবে তাদের জন্য সুবিধার জন্য ঠিক আরজে অনিকের সেই পেজটা থেকে এই মুহূর্তে আমি একটা বলা যায় যে শুভেচ্ছা পোস্ট করে রাখছি ninety six point four Spice F M এর ঠিক এই মুহূর্তে চলা যে লাইভ, সেই লাইভে। সো সেখান থেকে আপনি কিন্তু চাইলে আমাকে খুঁজে পেতে পারবেন। সো জানিয়ে দিতে চাই, এছাড়াও আপনি কিন্তু মূল যেভাবে আপনারা ঘটনা পাঠাতে পারবেন Bhoot nine six four at the rate Gmail dot com এই ঠিকানায় কিন্তু আপনি পাঠিয়ে দিতে পারবেন। এবং যেটা করতে হবে আপনাকে আপনাকে সিম্পলি লিখে ফেলতে হবে Bhoot nine six four at the rate Gmail dot com এবং এই ঠিকানায় আপনার সাথে ঘটে যাওয়া অলৌকিক অলৌকিক যেসব সত্য ঘটনাগুলো সেগুলো আপনি পাঠিয়ে দিতে পারবেন এবং চাইলে কিন্তু লিখে কিংবা রেকর্ড করেও আসলে আপনি পাঠাতে পারবেন। এছাড়াও আরও বেশ কয়েকটা উপায় কিন্তু আপনি চাইলেই আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন এবং সেটা হচ্ছে আপনি কিন্তু ভূত নাইটের যে page W W W dot Facebook dot com Bhoot Night which is S P H W T N I G H T, সেখানে সিম্পলি সার্চ করেও কিন্তু আপনি আমাকে খুঁজে পেতে পারেন এবং সেখানেও কিন্তু আপনি চাইলে আপনার ঘটনা পাঠাতে পারেন। আর যদি চান সরাসরি সরাসরি আরজে অনিকের সঙ্গে আসলে যুক্ত থাকবেন এবং সরাসরি আরজে অনিককেই ঘটনাগুলো পাঠাবেন, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ফেসবুক পেজেও কিন্তু আপনি চাইলে ঘটনাটা পাঠিয়ে দিতে পারেন। সো এর মাধ্যমে যেটা হবে, এর মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই এর মাধ্যমে আপনি খুব সহজেই আরজে অনিকের পেজ খুঁজে পাবেন এবং সেখানে গিয়ে আপনি ফলো করে ইনবক্সে কিন্তু ঘটনা পাঠাতে পারেন। এই মুহূর্তে ঘড়ির কাঁটা যখন সময় বলছে একটা বেজে ছাপ্পান্ন মিনিট, আপনাদেরকে জানাতে চাই এই মুহূর্তে সময় হয়ে গেছে বিদায় নেওয়ার। যারা এখন পর্যন্ত বলছেন আরও ঘটনা শুনতে চান সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। এখনও আমার কাছে অনেকগুলো ঘটনা আছে, তবে আজকে মনে হয় ঈদের পরবর্তী এই সময়টাতে যারা এখনও ভ্যাকেশনে কাটাচ্ছেন ফিরে আসেননি তাদের জন্য একটুকু আসলে সময় দিতে চাই। একেবারে ছোটতম একটা সময়ের জন্যই আসলে আবার আপনাদের থেকে বিদায় নিতে চাই। ঠিক আগামী সপ্তাহে আবারও আমি আরজে অনিক ফিরব নতুন কোনো ঘটনা যেগুলো আপনাদের পাঠানো, সে সমস্ত ঘটনাগুলো নিয়ে। সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং আর যে যারা আছেন ninety six point four Spice F M এর তাদের সঙ্গে আসলে যুক্ত থাকবেন। সো প্রতি সপ্তাহ জুড়েই আসলে আপনাদের ঘটনাগুলো পাঠানো হয়ে থাকে। স্টুডিওতে এসে ঘটনা পাঠানোর জন্য আবারও বলে রাখছি, মোবাইলের রাইট মেসেজ অপশনে গিয়ে লিখবেন এস এফ এম, স্পেস দিয়ে আপনার নাম, তারপর লোকেশন, এরপর আপনার যেই আপনার যে মোবাইল নাম্বারটি সেই নাম্বারটি পাঠিয়ে দিয়ে লিখে ফেলবেন two six nine six nine এই নাম্বারটিতে, তাহলে স্টুডিওতে এসে আপনি কিন্তু ঘটনা পড়তে পারবেন। এই মুহূর্তে বিদায় নেওয়ার সমস্যা সময় হয়ে এসেছে। শোয়ের একদম শেষের দিকে বলতে চাই, আগামী সপ্তাহের যেই Bhoot Night সেটা প্রচণ্ড স্পেশাল হতে যাচ্ছে। থাকতে পারে আপনাদের প্রিয় আরজেরা, সো অবশ্যই অবশ্যই টিউন করে রাখবেন। বিশেষ করে আপনাদের সবার প্রিয় আরজে আরজে শ্রাবণের বেশ কিছু ঘটনা কিন্তু আছে যেগুলো আমি অলরেডি জেনে ফেলেছি। সো আশা করি সেই সমস্ত ঘটনাগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। সো আজকের মতো এখানেই শেষ করছি। আগামী সপ্তাহের জন্য অপেক্ষা করবেন এবং পুরো সপ্তাহ জুড়ে কিন্তু এই লাইভটা থেকে যাবে ফেসবুকে, তাই শেয়ার করে দিতে পারেন যাতে আপনার যে বন্ধুরা মিস করে ফেললো তারাও যাতে ফিরে এসে এই লাইভটি শুনে ফেলতে পারে। পুরো সপ্তাহ জুড়েই আছে। সো সবাইকে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। শোয়ের একদম শেষের দিকে চলে এসেছি। ধন্যবাদ আজকে যারা গল্প পাঠিয়েছেন। একেবারে বিদায়ের সময় বলতে চাই, সবাই ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। আর এই মুহূর্তে আপনারা যারা আমার সাথে যুক্ত হয়ে আছেন তাদেরকে সতর্কতামূলকভাবেই বলতে চাই, হয়তোবা আপনার চারপাশেও থাকতে পারে অলৌকিক কোনো কিছুর অস্তিত্ব, তাই সেই সমস্ত অলৌকিক অস্তিত্ব থেকে নিজেকে সাবধানে রাখবেন। কে বলতে পারে, কে জানে, হয়তোবা আপনার সাথেও ঘটতে পারে অলৌকিক কোনো সত্য ঘটনা। আজকের মতো hello, hi, bye, tata, bye bye, শুভ বিদায়, শুভরাত্রি।